ডাকাত দলের যারা সদস্য, এরকম যে একেবারে পুরা গ্যাংটাকে ডিটেক্ট করা, এটা কিন্তু খুব কঠিন একটা কাজ। এবং আমরা এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত প্রত্যেকের আমরা তথ্য আমরা পেয়েছি। এবং একটা ঘটনায় যেহেতু আট থেকে দশজন অংশগ্রহণ করেছে, এখানে সাতজন গ্রেপ্তার, মানে আপনারা বুঝতেই পারছেন। বাকিদের ব্যাপারেও আমরা অভিযান পরিচালনা করব, বাকি দুই তিনজন আছে। এবং এরা বলা যায় যে ওইখান থেকে তারা ঢাকা বা বিভিন্ন জায়গা থেকে এমনভাবে আসে, তারা গাড়ি ভাড়া করে এখানে এসে ডাকাতি করে যে যার মতো আবার চলে যায়। তাৎক্ষণিকভাবে আমরা ওখানে সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করি, ওখানে বিভিন্ন সোর্স নিয়োগ করি। এছাড়া এর ইতিপূর্বে যারা বিভিন্ন ঘটনার সাথে যারা সম্পৃক্ত এই ডাকাতদের ব্যাপারে আমরা তথ্য সংগ্রহ করি। এক পর্যায়ে আমরা জানতে পারি যে আন্তঃজেলা ডাকাত দলের তাদের তারা এসে এই ডাকাতির ঘটনাটা তারা সংঘটিত করেছে এবং তখন তাদের আমরা অবস্থান শনাক্ত করি। এই অবস্থান আমরা ঢাকা, লক্ষ্মীপুর এবং গাজীপুর জেলায় তাদের অবস্থান পাই। বিশেষ করে ঢাকা জেলার সাভার এবং কেরানীগঞ্জে এই অবস্থান পাই। এরপর আমরা ঢাকা জেলা পুলিশের সাথে আমরা যোগাযোগ করি এবং ঢাকা জেলা পুলিশের সহযোগিতায় শাহরাস্তি থানার একটি টিম সাভার এবং কেরানীগঞ্জের বিভিন্ন জায়গা থেকে মোট ছয়জন ডাকাতকে আটক করে। এর মধ্যে তারা এ আমাদের এই প্রাথমিকভাবে তথ্য মোতাবেক তাদের কাছ থেকে আমরা পাঁচশো পঁয়ষট্টি প্যাকেট ম্যারিজ ব্র্যান্ড এবং ব্ল্যাক ডায়মন্ড ব্র্যান্ডের সিগারেট উদ্ধার করি। এছাড়া দশ হাজার পাঁচ যারা ডাকাতির মালামাল বিক্রি করছে এরকম দশ হাজার পাঁচশো টাকা উদ্ধার করি, আর পাঁচটি মোবাইল উদ্ধার করা হয়েছে। এরপরে তাদের দেওয়া তথ্য মতে লক্ষ্মীপুর জেলা থেকেও আরেকজন ডাকাতকে লক্ষ্মীপুর জেলা পুলিশের সহযোগিতায় আমরা আরেকজন ডাকাতকে আটক করতে সক্ষম হই। প্রাথমিকভাবে তারা এই ঘটনার সাথে সম্পৃক্ত থাকার ব্যাপারে আমরা তথ্য পেয়েছি এবং তাদেরকে বিজ্ঞ আদালতে আমরা হাজির করব। আপনারা এখানে আমরা তাদের পিসিপিআর যাচাই করেছি, দেখেছি যে প্রত্যেক ডাকাতের বিরুদ্ধে এরা আন্তঃজেলা ডাকাত দলের তারা সদস্য, প্রত্যেক ডাকাতের তারা একাধিক ডাকাতির মামলা বিভিন্ন থানায় রয়েছে। আমরা তাদের বিরুদ্ধে আইন আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ওই দিনের ঘটনায় কতজন অংশগ্রহণ করেছে ডাকাতিতে?
ওই ওই দিনের ঘটনায় আমরা আট থেকে দশ জনের সম্পৃক্ততা পেয়েছি। অলরেডি আমরা ছয়জন সাতজনকে আমরা আটক করেছি। এর মধ্যে আটক হলো আমাদের এখানে এখন চারজন আছে, আর ওরা আবার ঢাকা জেলাতে ওই সাভার কেরানীগঞ্জ ওখানেও ডাকাতি করছে, ওখানে আবার তিনজন আটক আছে। ওদেরকে আমরা এই মামলায় আমরা দেখাবো। অলরেডি সাতজন আমরা আটক করতে সক্ষম হয়েছি।
কন্ট্রোল তোরে করা যায় না রে, পৃথিবীর ব্যাকেরে কন্ট্রোল করা যায়, তোরে করা।
একসাথে একসাথে।
আইয়ে আইয়ে নিয়ে আসেন। হ্যাঁ সামনে আনে, মুরব্বী সামনে আনে। ওই মেমন কই আজকে
হাইটা সামনের দিকে আসেন।
আগুয়া আগুয়া বিড়ি ওখানে নিয়ে দেবে তাই। আয়। আরে বাবা আগুয়া না। এই সবটা ভাইবেন না কই আঙ্গুর। আরেকজন আছে, আরেকজন কই? পিছে পিছে রাখাই দিলি ঘটনাটা
বুঝতেছি না, আরেকজন কই? কি আত্মীয় স্বজন আছে?
মনে হয়। সামনে আনেন।